সকাল সকাল যখনই আমার ছেলে যখন কোনো কিছু খেতে চায় না, তো ব্রেড নিয়ে আসলে আসলে কি করব নিজেও ভাবতে পারছিলাম না। তখন মনে করলাম হাত দিয়ে অনেক রাগ উঠেছিল আর চটকিয়ে চটকিয়ে কী করব, তখন হচ্ছে আমি এখানে ডিম অ্যাড করে দিয়েছি। যাই হোক, রাগ উঠেছিল যখন কিছুই করার নাই, যেহেতু কিছু খাচ্ছিল না, তখন আমি এই জিনিসটা আসলে অনেকে হচ্ছে সাইড থেকে হচ্ছে লাল অংশটা কেটে ফেলে দেয়, কিন্তু আমি হচ্ছে কেটে অপচয় করতে চাচ্ছিলাম না, যার কারণে হচ্ছে এখানে সম্পূর্ণটাই একত্র করে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু সাইডের অংশটা কেটে ফেলে দিতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু আমি যেই জিনিসটা করছি এটা কিন্তু এখন আপনাদেরকে বলি নাই যে আসলে এটা কি করব। যাই হোক, এটা একটা চাপটির মতন করে ফেলবো। অনেকে বলে যে হচ্ছে চাইলেও কিন্তু পিৎজা পিৎজার মতন ভাব আসে। যাই হোক, এটা কিন্তু পিৎজা না, তারপরেও মনে করলাম যেহেতু আপনাদের মাঝে শেয়ার করতেছি, বাচ্চাকে খাওয়াবো, কি করব বুঝতে পারছিলাম না, আর স্কুলেও টিফিন দিতে হবে, যার কারণে হচ্ছে ডিম আর হচ্ছে ব্রেডটা কিন্তু একসাথে একত্র করে এরকম রাগ উঠলে কিন্তু সম্পূর্ণ রাগ এটার উপরেই সকাল সকাল ঝাড়বেন। যাই হোক, দুধ ছিল একটু উষু উষু গরম দুধ দিয়ে নরম করে সুন্দরভাবে কিন্তু আমি ভালোভাবে হচ্ছে এরকম করে মিক্সার করে ফেলেছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে চটকিয়েও মিক্সার করতে পারেন। যেহেতু অনেক রাগ উঠেছিল আমার কিছুই করার নাই, তারপরেও মনে করলাম কিছুই কী করবো আর। এখানে হচ্ছে কিছু পরিমাণে চিনি এখন অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে আবারও হচ্ছে অনেক রাগ উঠতেছিল, রাগ ঝাড়তেছিলাম। যাই হোক, ছেলে হচ্ছে পাশে দাঁড়িয়েছিল। অনেক সময় কিন্তু আমার ছেলেই এগুলো করে, কিন্তু আজকে আর তাকে করতে দিই নাই, আমার অনেক রাগ যেহেতু, আর অনেক রাগ উঠলে আমি তখন কাছে কাউকে আসতেও দিই না। যাই হোক, এখানে হচ্ছে আরও আরও হচ্ছে দুধ আমি ঘন করে অ্যাড করে দিয়েছি, যেন যাতে করে একটু টেস্টি টেস্টি খাবার হয়ে যায়। আর আমার ছেলে অনেক মজা করে খেতে পারে। রাগ উঠেছে তো কী হয়েছে, খাবার যখন তৈরি করব সেই খাবার তো আর অপচয় করা যায় না। অনেক কথার মাঝে কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু হচ্ছে চটকিয়ে চটকিয়ে নরম করে মিক্স করে ফেলেছি। এখন হচ্ছে হালকা পরিমাণে এখানে তেল অ্যাড করে দিলাম। তেলটা যখনই গরম হয়ে আসে সম্পূর্ণটা একত্র করে ঢেলে দিয়েছি এবং হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি। কিছুক্ষণ পরে ফিরে এসেছি, আলহামদুলিল্লাহ নিচের দিকে কিন্তু অনেকটাই হচ্ছে লাল হয়ে আসছে। তারপরে এরকম করে উল্টিয়ে দিয়ে আবারও হচ্ছে কিছুক্ষণের জন্য কিন্তু আমি এটা ঢেকে রাখবো। যাই হোক, পাশে কিন্তু আরেকজনের খাবার তৈরি হচ্ছে, কারণ ছোটোটাকে তো আর মিস করা যাবে না, ছোটোটা এগুলো কিছু খায়ও না, খেতেও পারে না। তো আমি হচ্ছে ছোটোটার জন্য পাশে হচ্ছে নুডলস করছিলাম। আর এইটা সুন্দরভাবে কিন্তু একদম লো মৃদু আছে, যেরকমভাবে হচ্ছে ভিতরের দিকের হচ্ছে অংশটা, কারণ যেহেতু একটু মোটা আর এটা সিদ্ধ না হলেও ভালো লাগবে না, এই কারণে কিন্তু একটু পরিমাণে আগুনের আঁচে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তারপরে আবারও হচ্ছে ঢাকনাটা উঁচু করে আবারও দেখছিলাম, আবারও একবার এই পাশ থেকে ওই পাশ নেড়ে চেড়ে সুন্দরভাবে কিন্তু দেখতেছিলাম, কারণ হচ্ছে এই জিনিসটা কিন্তু কিছুক্ষণ বেশিক্ষণ রেখে দিলেও কিন্তু পুড়ে যাবে, যার কারণে হচ্ছে একটু করে এপাশ আর ওপাশ করছিলাম আর ছোটটার জন্য নুডলস করতেছিলাম। যাই হোক, সকাল সকাল হচ্ছে আপনাদের মাঝে আমার আসলে অনেক খারাপ লাগতেছিল, কি করব কি কিছুই বুঝতে পারছিলাম না, যার কারণে মনে করলাম এরকম একটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আমার ছেলে ছোটোটার জন্য যেই নুডলসটা করেছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে। আর মাঝখানে কিন্তু যেই হচ্ছে দেশি পিৎজা যেটাকে বলে, আমার ছেলেকে স্পেশালি পিৎজা বানিয়ে দিয়েছি, সেই পিৎজাটাও কমপ্লিট হয়েছে। যাই হোক, এটাকে আমরা এক ধরনের চাপড়ি বলি, মিষ্টি চাপড়ি। আর হচ্ছে এটা ব্রেড দিয়ে তৈরি করেছি। আলহামদুলিল্লাহ কেক কেক ভাব আসছে। আমি অনেক ধরনের কথা বলেছি, কেউ কিছু মনে করবেন না। আলহামদুলিল্লাহ যা করেছি এটাই অনেক। তবে হ্যাঁ, বাসার সবাই খেয়ে অনেক ভালো লেগেছে বলেছে, আর আমার ছেলেও অনেক পছন্দ করেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আর এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।